We put a 50% tariff on India.
কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয় আর প্রাণ যায় উলুখাগড়ার, যার মানে হলো ক্ষমতাবানদের মধ্যে যখন যুদ্ধ হয় তখন সাধারণ মানুষরাই বেশি বিপদে পড়ে। ঠিক তেমনটাই যেন দেখা যাচ্ছে ভারত বনাম মার্কিন বাণিজ্যে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর মোট ৫০% শুল্ক আরোপ করেছে, আর এই অতিরিক্ত শুল্কে বিপর্যয়ের মুখে পড়েছে ৮৭ বিলিয়ন ডলারের ভারতীয় রপ্তানি, যার মধ্যে রয়েছে বস্ত্র, রত্নপাথর, সামুদ্রিক মাছ, ইঞ্জিনিয়ারিং পণ্য সহ সবই। এমন সব খাতে কাজ করেন ভারতের প্রায় ৪৫% শ্রমিক। আমেরিকায় পণ্য রপ্তানির আয়ে যাদের পেট চলত, এমন লাখো মানুষের জীবিকা এখন হুমকির মুখে। কাশ্মীরের এক প্যাঁচানো গলিতে এখনো চলছে কাঠের তাঁতের মৃদু ঝিকঝিক শব্দ, যেখানে ধীরে ধীরে বুনে উঠছে রঙিন প্যাটার্ন, যার প্রতিটি বুননে যেন লুকিয়ে আছে এক একটা স্বপ্ন। তবু সেই স্বপ্নে আজ নেমেছে কালো ছায়া। মোস্তফা কাদরি, যিনি পণ্য রপ্তানি করেন, তিনি জানান তার পণ্যের ৮০%ই যেত আমেরিকায়। এখন সেই দরজা প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে। আরেক বিখ্যাত হস্তশিল্প রপ্তানিকারক বললেন, ৮ থেকে ১০ হাজার কোটি টাকার কার্পেট রপ্তানি হয় আমেরিকায়, যার আয়ের একটি বড় অংশ চলে যায় গ্রামের তাঁতিদের পেটে। এখন তাদের জীবিকাও হুমকির মুখে।